2026 বিশ্বকাপের সূচি প্রকাশ করেছে ফিফা। আসন্ন বিশ্বকাপের উদ্বোধনী ও ফাইনাল সহ পুরো টুর্নামেন্টের ভেন্যু ও সূচি প্রকাশ করেছে ফিফা। 48 দলের অংশগ্রহণে প্রথমবারের মতো একসঙ্গে তিন দেশ কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে বিশ্বকাপের আসর বসতে যাচ্ছে। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, মেক্সিকো সিটির আজতেকা স্টেডিয়ামে স্বাগতিক দলের ম্যাচ দিয়ে 11 জুন বিশ্বকাপ শুরু হবে। আর নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে 19 জুলাই 39 দিনের আসরের সমাপ্তি হবে। 32 দলের বিশ্বকাপে এতদিন ম্যাচ সংখ্যা ছিল 64টি। এবার 48 দলের আসরে তা বেড়ে হচ্ছে 104টি। ফিফা টিভিতে সরাসরি সম্প্রচারিত এক অনুষ্ঠানে বিভিন্ন পর্বের ম্যাচের সূচি ও ভেন্যু ঘোষণা করা হয়। ফিফা জানিয়েছে, 11 জুন 2026 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ হবে মেক্সিকোর আজতেকা স্টেডিয়ামে। 19 জুলাই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ফাইনাল অনুষ্ঠিত হবে। বিশ্বকাপের গ্রুপগুলো চলবে 2026 সালের 11 জুন থেকে 27 জুন পর্যন্ত। শেষ 32-এর ম্যাচগুলো 29 জুন থেকে 3 জুলাই পর্যন্ত হবে। মেক্সিকোর গুয়াদালাহারা ও যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া বাদে বাকি 14টি ভেন্যুতে হবে এই রাউন্ডের ম্যাচগুলো। এই রাউন্ডের দুটি করে ম্যাচ হবে লস অ্যাঞ্জেলস ও ডালাসে। পরবর্তীতে শেষ 16 রাউন্ডের খেলা চলবে 4 থেকে 7 জুলাই পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল হবে 9 থেকে 11 জুলাই। চারটি ম্যাচের venue Los Angeles, Kansas City, Miami ও বোস্টন। দুটি সেমিফাইনাল হবে ডালাস ও আটলান্টায়, যথাক্রমে 14 ও 15 জুলাই। মায়ামিতে 18 জুলাই হবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ, আর 19 জুলাই নিউ জার্সিতে হবে শিরোপার লড়াই।